আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন আপনার সবচেয়ে কাছের মানুষ, যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, সেই মানুষটি আপনার বিশ্বাস ভেঙে দিয়েছে? যখন আপনার অন্তর এক গভীর যন্ত্রণায় ভেঙে গেছে আর আপনি মানুষের উপর থেকে সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলেছেন? যখন আপনার মনে হয়েছে আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয় আমাকে ঠগিয়েছে, তখন আপনি কি ভেবেছেন এই যন্ত্রণার পেছনে আল্লাহর কোনো প্রজ্ঞা থাকতে পারে? আমরা মানুষ হিসেবে প্রায়শই বিশ্বাসভঙ্গের আঘাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি না। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, যারা বিশ্বাস ভেঙে দেয় তারা আমাদেরকে গড়ার কারণ হয়। আমরা জানব কিভাবে এই আঘাতগুলো আমাদের জন্য এক নতুন পথের সূচনা করতে পারে এবং কিভাবে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে এই ব্যথাকে জয় করা যায়। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. বিশ্বাসভঙ্গের কষ্ট কেন এত গভীর হয় তা আমাদের বুঝতে হবে। যখন কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে ঠকায় তখন আপনি তার কাছ থেকে সহজে নিজেকে দূরে সরিয়ে নিতে পারেন, কিন্তু যখন আপনার আপন কেউ আপনাকে আঘাত করে তখন সেই আঘাত কেবল আপনার আর্থিক বা মানসিক ক্ষতি করে না, বরং আপনার বিশ্বাস, আপনার আস্থা এবং আপনার ভালোবাসার ভিত্তিকে ভেঙে দেয়। এই ধরনের আঘাত আপনার অন্তরকে ক্ষতবিক্ষত করে তোলে এবং আপনার মনে এক গভীর শূন্যতা তৈরি করে। এই কষ্ট এতটাই গভীর হয় যে আমরা প্রায়শই এতটা হতাশ হয়ে পড়ি এবং এই ব্যথা থেকে মুক্তি পেতে কোনো উপায় খুঁজে পাই না। ইসলাম আমাদের এই ধরনের আঘাতকে এক আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। যখন কোনো ঘনিষ্ঠজন আমাদের বিশ্বাস ভেঙে দেয় তখন এটি আমাদের জন্য এক পরীক্ষা। আল্লাহ তাআলা এই পরীক্ষার মাধ্যমে আমাদেরকে এক কঠিন কিন্তু মূল্যবান শিক্ষা দেন। এই দুনিয়ার কোনো মানুষের ওপর আমাদের পূর্ণ আস্থা রাখা উচিত নয়, কারণ তাদের বিশ্বাস ক্ষণস্থায়ী হতে পারে। একমাত্র আল্লাহর উপর আমাদের পূর্ণ ভরসা রাখা উচিত, কারণ তিনি কখনোই আমাদের বিশ্বাস ভাঙবেন না। তিনি চান আমাদের অন্তর যেন তার উপর নির্ভরশীল হয়। পবিত্র কোরআনে সূরা বাকারার দুশো ষোলো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। এই আয়াতটি আমাদের বোঝায় যে বিশ্বাস ভঙ্গের এই কষ্ট আমাদের জন্য কল্যাণকর হতে পারে। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবন হল বিশ্বাসভঙ্গের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার ভাইয়েরা তাকে হিংসার বশে কুয়ায় ফেলে দিয়েছিল, যে ভাইদের সাথে তিনি হেসে খেলে বড় হয়েছিলেন, সেই ভাইয়েরাই তার জীবন কেড়ে নিতে চেয়েছিল। এই বিশ্বাসভঙ্গের আঘাত ছিল তার জন্য এক চরম পরীক্ষা, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। তিনি জানতেন যে আল্লাহর পরিকল্পনা সবচেয়ে উত্তম। বহু বছর পর যখন তিনি মিশরের শাসক হয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, নিশ্চয়ই আমার রব তার ইচ্ছা অনুযায়ী সূক্ষ্ম কৌশল প্রয়োগ করেন, নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা ইউসুফ আয়াত একশো। এই ঘটনা আমাদেরকে শেখায় যে বিশ্বাসভঙ্গের আঘাত আমাদের জীবনের শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন পথের সূচনা হতে পারে। যদি আপনি প্রিয়জনের বিশ্বাসভঙ্গের আঘাতে কষ্ট পান, তখন আপনার করণীয় হল আল্লাহর দিকে ফিরে যাওয়া। আল্লাহ তাআলা আল জাব্বার, অর্থাৎ যিনি ভাঙা জিনিসকে জোড়া লাগিয়ে দেন, তিনি আপনার ক্ষতবিক্ষত অন্তরকে জোড়া লাগিয়ে দিতে পারেন। আপনার কষ্টকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার অন্তরকে সিজদায় আল্লাহর কাছে খুলে দিন। আপনার সমস্ত কষ্ট, আপনার সমস্ত যন্ত্রণা তার কাছে বলুন। তিনি আপনার কথা শুনবেন এবং আপনার অন্তরকে প্রশান্তি দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা হল সিজদার সময়। সহিহ মুসলিম চারশো বিরাশি। এই কষ্টের সময় আমাদের উচিত ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বাকারার একশো তিপ্পান্ন নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি প্রমাণ করে যে ধৈর্যের মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সাহায্য লাভ করি, আর যার সাথে স্বয়ং আল্লাহ তাআলা থাকেন তার কিসের ভয়? বিশ্বাস ভঙ্গের কষ্ট থেকে মুক্তি পাওয়ার আরেকটি উপায় হল ক্ষমা করা। ক্ষমা করা সহজ নয়, কিন্তু এটি আমাদের অন্তরকে ঘৃণা ও প্রতিশোধের বোঝা থেকে মুক্ত করে। ক্ষমা করার মাধ্যমে আমরা সেই মানুষের ওপর থেকে আমাদের মন সরিয়ে নিতে পারি এবং আল্লাহর উপর মনোনিবেশ করতে পারি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আন-নূরের বাইশ নং আয়াতে বলেন, আর তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করি, তখন আল্লাহ আমাদের ক্ষমা করেন এবং আমাদের অন্তরকে শান্ত করেন। পরিশেষে, যদি আপনি আজ কোনো প্রিয়জনের বিশ্বাসভঙ্গের কষ্টে কষ্ট পেয়ে থাকেন, তবে মনে রাখবেন, আপনার এই কষ্ট আল্লাহর কাছে গোপন নয়। তিনি আপনার অন্তরকে জানেন, আপনার ব্যথাকে জানেন। তিনি আপনার এই ব্যথাকে আপনার গুনাহ ক্ষমার কারণ এবং আপনার মর্যাদা বৃদ্ধির কারণ বানাতে পারে। আপনার এই কষ্টকে আল্লাহর কাছে ফিরে আসার এক মাধ্যম হিসেবে দেখুন। আপনার অন্তরকে এই বিশ্বাসে পূর্ণ করুন যে যারা আপনার বিশ্বাস ভেঙেছে তারা হয়তো আপনাকে সাময়িকভাবে ভেঙে দিয়েছে, কিন্তু আল্লাহ আপনাকে নতুনভাবে গড়ছেন।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন, আপনার ভয়ে পূর্ণ করে দিন এবং আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আমাদের এই দুনিয়ার কষ্টগুলোকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন আপনার সবচেয়ে কাছের মানুষ, যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, সেই মানুষটি আপনার বিশ্বাস ভেঙে দিয়েছে? যখন আপনার অন্তর এক গভীর যন্ত্রণায় ভেঙে গেছে আর আপনি মানুষের উপর থেকে সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলেছেন? যখন আপনার মনে হয়েছে আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয় আমাকে ঠগিয়েছে, তখন আপনি কি ভেবেছেন এই যন্ত্রণার পেছনে আল্লাহর কোনো প্রজ্ঞা থাকতে পারে? আমরা মানুষ হিসেবে প্রায়শই বিশ্বাসভঙ্গের আঘাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি না। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, যারা বিশ্বাস ভেঙে দেয় তারা আমাদেরকে গড়ার কারণ হয়। আমরা জানব কিভাবে এই আঘাতগুলো আমাদের জন্য এক নতুন পথের সূচনা করতে পারে এবং কিভাবে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে এই ব্যথাকে জয় করা যায়। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. বিশ্বাসভঙ্গের কষ্ট কেন এত গভীর হয় তা আমাদের বুঝতে হবে। যখন কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে ঠকায় তখন আপনি তার কাছ থেকে সহজে নিজেকে দূরে সরিয়ে নিতে পারেন, কিন্তু যখন আপনার আপন কেউ আপনাকে আঘাত করে তখন সেই আঘাত কেবল আপনার আর্থিক বা মানসিক ক্ষতি করে না, বরং আপনার বিশ্বাস, আপনার আস্থা এবং আপনার ভালোবাসার ভিত্তিকে ভেঙে দেয়। এই ধরনের আঘাত আপনার অন্তরকে ক্ষতবিক্ষত করে তোলে।